আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের দোকানে সবাইকে স্বাগতম। Gadir farms and hatchery Khulna zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন। দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চা এইমাত্র আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনছি। আনার পরে এই যে খাবার পানি দিছি, তারপরে বিভিন্ন যাদের বুকিং রয়েছে তাদের মাঝে অর্ডার আছে, তাদেরকে আমরা মাল বুঝিয়ে দেব। আবার অনেকে আমাদের এখানে এসে নিয়ে যাবে, আবার অনেক জায়গায় এই মালগুলো না আমরা পাঠাবো। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, আসলে চীনা হাঁসের বাচ্চার কোনো হ্যাচিং হয় না, এটা গ্রাম থেকে সংগ্রহ করা লাগে। আমরা সুন্দরবন এলাকা থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করা হয়েছে। সাথে কিছু এই যে দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চাও আছে। এই যে আমরা এই সাইডে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখলাম, এগুলো বিশ বাইশ দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনার গ্রামের হাঁসের কোল থেকে এগুলো বের করা। তারপরে এরা কিছুদিন লালন পালন করার পরে এগুলো বড় বড় সাইজ হওয়ার পরে বিশ বাইশ দিন অ্যাভারেজ বয়স হওয়ার পরে এরা কিন্তু আমাদের কাছে সেল করে, বলতে আমাদের হকাররা তাদের কাছ থেকে সংগ্রহ করে আমাদের কাছে পাঠিয়ে দেয়। তারপরে আপনাদের কাছে এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকেন। যে দেখতে পাচ্ছেন সাথে রাজহাঁসের বাচ্চাও আসছে আমাদের এই সুন্দরবন এলাকা থেকে, এবং বাচ্চাগুলো দেখছেন খুব সুস্থ সবল এবং কিউট। আর এই যে ছোটো সাইজের চীনা হাঁসের বাচ্চা, এটা পাঁচ থেকে সাত দিন বয়সের বাচ্চা। যারা মূলত অরিজিনাল ভালো জাতের চীনা হাঁসের বাচ্চা খুঁজছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে দিতে সক্ষম হব। আপনি চাইলে খুলনা জিরো পয়েন্টে সরাসরি এসে নিতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে নিতে গেলে অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট টাকা সম্পূর্ণ পেড করার পরে আমরা পাঠিয়ে দেবো। ভিডিওর আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।